এ অদ্ভুত গাড়ি বানাইছেন তো, ডাবল টেকার, ডাবল টেকার ভলভো। এই ডবল টেকার ভলভো গাড়ি তৈরি করছেন, দোতলা।
গরু ধরে না বুঝলে।
এই দোতলা দোতলা বানাই ফেলছেন নসিমন। বন্ধ করেন, স্টার্ট বন্ধ করেন, আপনার গাড়ি যাবে না।
না স্যার, ওই বলেন না, ওই বলেন না, ওই বলেন না।
নামেন আপনি, নামেন। পাইলট সাহেব নামেন, পাইলট নামেন আপনি।
গরিব মানুষ
এই আপনারা সবাই নামেন উপর থেকে। অদ্ভুত, এই এদিকে আসেন।
স্যারের সাথে কথা বলেন।
এই ডবল টেকার বানাইলেন কিভাবে এই নসিমন রে? দোতলা, হ্যাঁ, ইন্টারেস্টিং গাড়ি। এই এদিকে সরে দাঁড়ান, আবার অ্যাক্সিডেন্ট করবেন।
গাড়ি
হ্যাঁ, এ করছেন কেন?
স্যার, ওই গরু
এই দোতলা দোতলা করছেন কেন নসিমন রে?
স্যার ওই লোক দাঁড়ানোর জন্য বসার জন্য তাই মানে।
হ্যাঁ হ্যাঁ, এ আপনাদের যা খুশি তাই করেন, আপনাদের মনে যা আসে তাই করতেছেন।
গরু ধরে না বুঝলে।
একে থেকে গাড়ি তো অবৈধ গাড়ি, অবৈধ গাড়ি না, অবৈধ গাড়ি।
জি স্যার।
এ গাড়ি তো হাইওয়ে সড়কে উঠতেই পারবে না। তারপরেও আপনারা এগুলো এই গরু ছাগল মাগল নিয়ে যান, ভিতরে রাস্তাতে যান, এটা ঠিক আছে। আমার দিকে তাকান, ওদিক ঘুরে কি দেখছেন? তো সেই গাড়িরই আবার দোতলা বানাই ফেললেন। এখন কি করা উচিত আপনার বিরুদ্ধে আইনগত? আপনি তো অ্যারেস্ট হওয়ার কথা। আপনি যে বিপজ্জনকভাবে 10 জন লোক নিয়ে আসলেন দোতলা বানায়, আপনি অ্যারেস্ট হওয়ার কথা। কেন করছেন?
স্যার ব্যাপারীরা তো এলাকে মনে করেন যে বসার
ব্যাপারীদের জীবন নাই? হ্যাঁ, আরো ব্যাপারীরা অ্যাক্সিডেন্ট করলে ব্যাপারীদের সবার পকেটে টাকা আছে, মেলা টাকা আছে না?
সমস্যা হয় না স্যার রাস্তায়। জি জি
অ্যাক্সিডেন্ট করলে তো পাবলিক ওই যে হসপিটালে নেওয়ার নামে সব টাকা আগেই পকেট থেকে নিয়ে নেবে। হুম, হ্যাঁ
স্যার, এই আর হবে না, নামাই দশখানে।
হ্যাঁ ওইটা নামাই রাখবেন স্যার। এখন আর নামাই রাখলে তো মানে এখন মানে লোক
আপনারা স্যাররা তো ভালো জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ, কেন এই সড়কে আপনি কেন আপনি আসলেন বলেন?
হ্যাঁ মানে সমস্যার জন্য সমস্যা হয় না, তারপরে ওইটা রাখবো না স্যার, ঠিক আছে, মানে ওইটা রাখবো না, সমস্যাই বলতে ওই নাই যে লোকজন সেই জন্য ওখানে বসার জন্যই করছি।
হুম, তারপরে গরু টরু নিয়ে যান, আমরা ওভারলোক করি, কিন্তু দোতলা করলেন কি করে?
জি ওখানে ওই দুইটা তিনটে লোক বসার জন্য
হ্যাঁ,
বেশি হয়ে গেছে বুঝলে, এই জন্য।
বুঝছেন, মানে সুবিধা হয় না আগে, মানে সাইডে ঝোলা ঝুলি।
সুবিধা। এবার ওনার জীবন নাই না, ধাক্কা খাইলে পড়ে গেলেই তো শেষ। হাইওয়ে সড়ক পড়লে দেখা যাচ্ছে ট্রাকের নিচে চলে যাবে। এরা এমনিতেও অ্যাক্সিডেন্ট করলে কত লোক মারা যাচ্ছে। হ্যাঁ,
ও তো দুর্ঘটনায়।
এই আপনার এই গাড়ি ছাড়া যাবে না, এই গরু অন্য গাড়িতে নিয়ে যান, অন্য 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 গাড়িতে নিয়ে যান এই গরু।
না স্যার, ওই বলেন
এই দোতলা বানাইছেন, এটা মাফ করা যাবে না।
ও তো চালিয়ে।
এখন এই গরুর জন্য তো আমার এখন ছাড়া লাগে।
স্যার ওটা রাখতে যাইস মানে এদিন আর আর
হ্যাঁ,
আর আর ওই
ওটাই করবো না
ওই চালি ফালি নামাই সমস্যা কি নেই,
গরু হয়ে গেছে। আর
স্যার, চালিয়ে রেখে যাইস মানে আর লোকজন কোন মানে স্যার, ঠিক আছে।
এমনি দাঁড়ায় পড়ে।
এখন ও সমস্যা হয় না, মানে দাঁড়ানি বসার জন্য একটু সময় ই করেছিলাম, বুঝছেন।
এই সবাই নামেন, সবাই নামেন, বাসে যান। এই আপনি একা যান, ওঠেন, স্টার্ট দেন, এই স্টার্ট দেন, যান, সবাই নামেন, সবাই নামেন, যান, স্টার্ট দেন আপনি।
স্যার স্যার থাকুক, দেখবে তো
একজন দরকার হলে ভিতরে একজন ওঠেন, যান, একজন ভিতরে যান, ভিতরে ভিতরে গরুর পিছিয়ে যায় দাঁড়ান, যান যান একজন যান।
ভিতরে জায়গা নেই, মানে দেখার জন্য
এই গরুর জন্য মাফ করে দিলাম, কারণ গরু তো সহ ধরলে এখন তো গরুগুলো কষ্ট পাবে।
সমস্যা হবে না স্যার, ও রাখে যাই।
যান,
গাড়ি যা।
হ্যাঁ, দোতলা বানাইছেন।